বাহ, তোমরা সবাই দেখছি চলে এসেছো দাদামশাইয়ের গল্প শোনার জন্য। বাহ, আজকে তোমাদের একটা সুন্দর গল্প বলবো, দুই বন্ধুর গল্প। দুই বন্ধু একদিন বনে যাচ্ছিল একসাথে গল্প করতে করতে। যেতে যেতে তারা দেখল দূরে এক ভালুক তাদের দিকে এগিয়ে আসছে। একটি বন্ধু দৌড় দিল, আর এক বন্ধু পালাতে পারল না। সে বুদ্ধি করে মাটিতে শুয়ে পড়ল। তারপর কি হলো জানো? শোনো তাহলে। তারপর ওই ভাল্লুকটি ওই শুয়ে পড়া মানুষটির কাছে আসলো ধীরে ধীরে আগিয়ে। সে মানুষটির কাছে এসে তাকে ভালো করে পরীক্ষা করলো। বন্ধুটি এতটাই বুদ্ধিমান যে সে মরার ভান করে শুয়েছিল। ভালুকটি মৃত মানুষকে খাবে না বলেই সে চলে গেল। এই সব দৃশ্যটি দেখছিল দূরে দাঁড়িয়ে থাকা ওই স্বার্থপর বন্ধুটি, যে ছুট্টে পালিয়ে গেছিল। সে ধীরে ধীরে বন্ধুটির কাছে আসলো, এসে বলল, কিরে, ভালুকটা তোকে কি বলে গেল? তখন সে উত্তর দিল, ভালুকটা আমাকে কানে কানে এই বলে গেল যে বন্ধু বিপদে পড়লে ছুট্টে পালিয়ে যায় সে আসল বন্ধু নয়, সে আসলে স্বার্থপর বন্ধু, বুঝলি? এই বলে সে ওই বন্ধুটিকে ছেড়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। কেমন লাগলো তোমাদের আজকে দাদামশাইয়ের গল্প? নিশ্চয়ই খুব ভালো লেগেছে।